তো সকালবেলায় কিছুক্ষণ mahalaya দেখার পর আমরা সকলে বেরিয়ে পড়লাম kumortuli যাওয়ার উদ্দেশ্যে।
এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি কুমোরটুলির উদ্দেশ্যে। আর এখন বাজে কটা? সাড়ে পাঁচটা তেত্রিশ।
এত সকালে কোনো গাড়ি ঘোড়াই চলছিল না, না কোনো অটো না কোনো বাস। তো আমরা এক প্রকার নিরুপায় হই হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে আমরা ফোর বি বাস স্ট্যান্ড অব্দি চলে গেছিলাম, যাতে ওখান দিয়ে আমরা বিকেপাল বা কুমারটুলির অটো পেয়ে যাই। তো আমরা সেখানে পৌঁছেও দেখি যে ওখানে কোনো অটো নেই। পরে জানতে পারি যে ওখানে অটো রুট বন্ধ।
তোমরা আকাশটা একবার দেখে নাও, এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে মা durga সত্যি সত্যি mohisasurmordini রূপে সেজে উঠেছে।
আমরা অটো পাচ্ছি না, তো তাই জন্য আমরা এখন ওলা বুক করেছে। তো আমাদের ওলা হয়তো চলে আসবে কিছুক্ষণের মধ্যে। ফোনে তো দেখাচ্ছে এক মিনিটের মধ্যে অ্যারাইভ করবে, কিন্তু এখন অব্দি অ্যারাইভ আসেনি। আমরা মানে গাড়ির কোনো অংশ আমরা দেখতেও পাচ্ছি না।
Will be alive.
তো এক্ষুনি চলে আসবে, আমরা তারপর ব্লগটা কন্টিনিউ করছি। এখন
দেখ, ঘোরা ঘোরা ঘোরা।
এখানে একটা মানুষ ছাতা নিয়ে যাচ্ছে, যেটা ছাতার অবস্থা দেখে আমাদের খুবই হাসি পাচ্ছে।
একটা পা গোটালে একটা
তো এখন আমরা এখানে এখন আমরা সবাই ওলাতে উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি।
দাদা চালাতে চালাতে ড্রাইভ করতে করতে পড়ছে সিট বেল্ট। ও টারজান টারজান ফিল আসছে।
এখন আমরা ওলাতে উঠে পড়েছি আর ড্রাইভার যা গাড়ি চালাচ্ছে, আমাদের তো মাঝে মাঝে ভয়ই লেগে যাচ্ছে না এই না অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো আমাদেরকে মাঝ রাস্তায় না বেরোতে, যেহেতু সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায়, তো আমরা হেঁটে হেঁটে বাকিটা গেছি। তো এখানে আমরা কুমারটুলি এসে পৌঁছে গেছি। তো আমরা এখন ঢুকে যাচ্ছি মেন গলির ভেতরে, যেদিকে মেন ঠাকুরগুলো বানায়।
আমরা সোজা গলিতে ঢুকে আস্তে আস্তে সমস্ত ঠাকুরগুলো দেখে নিচ্ছি। এখন আমরা বাইরে যাচ্ছি। Thank you for watching, bye.